হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবুজ রং ঠিক রেখে ঝরঝরা লাউ শাক ভাজি। আশা করব রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পুরো ভিডিওটি সঙ্গেই থাকবেন। তো প্রথমে বড় একটি কড়াই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লাউ শাক। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাক নিয়েছি ডাটা সহ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি প্রথমে শাকটাকে সিদ্ধ করে নেব। খুব ভালোভাবে ভাপ দিয়ে নিতে হবে যেন শাকের মধ্যে কোনো পানি না থাকে। শাকটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। শাকটা উঠিয়ে কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। প্রথমে শুকনা মরিচ তিনটাকে ভেজে নিব। মরিচটা হয়ে আসলে মরিচটাকে আমি উঠিয়ে নিব। পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, মরিচটাকে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শাক। শাকটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে আমি শাকটাকে রান্না করে নিয়েছি। শাকটা বাটিতে বেড়ে নিয়েছি। আমি যে শুকনা মরিচগুলো ভেজেছিলাম সেটা আমি উপরে দিয়ে দিয়েছি। আর আমার কাছে শুকনো মরিচ এই শাকের সাথে খেতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা আমার জানা দরকার নেই, আপনার কমেন্ট বক্সে জানাতে পারবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এভাবে এমন করে যদি শাক রান্না করা হয় তাহলে এই শাকটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে ডাইনিং টেবিলে আর কিছুই লাগবে না, এমন একটা শাক ভাজি হলে। আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।